আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম সহজ একটা রেসিপি, নতুন একটা রেসিপি, পিজার রেসিপি, ভেজিটেবল পিৎজা। কিভাবে হাতে থাকা কিছু উপকরণ দিয়ে পিজার এই পিজাটা বানায় নিতে পারেন একদম সহজেই, মানে একদম টেস্টি সুস্বাদু একটা খাবার। আশা করি খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। বিসমিল্লাহ নাম নিয়ে শুরু করতেছি পিজার রেসিপি। ভেজিটেবল পিৎজা বানাবো আজকে আমি। এখানে আমি ইস্ট নিয়ে এসেছি ছোটো চামচের দেড় চামচের মতন। ইস্টগুলো আমি আগে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো এক থেকে দেড় মিনিটের মতন। তারপর এখানে আমি ডোটা ডো তৈরি করে নেব। অবশ্যই ভালো মানের ইস্টগুলো নেওয়ার জন্য চেষ্টা করুন। যদি একটু ইস্টগুলো যদি খারাপ মানে ইয়ে হয়ে যায়, মানে ডেট যদি শেষ হয়ে যায় বা খারাপ দামে যদি হয়, মানে ভালো কোয়ালিটি যদি না হয়, তাহলে কিন্তু আটাটা ফুলে উঠবে না। এখানে আমি এক কাপ আর আধা কাপ মানে দেড় কাপের মতন এখানে আমি আটা ব্যবহার করেছি। আটা দিয়ে আমি কিন্তু পিৎজাটা আজকে বানাবো। তার ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, স্বাদ মতন আমি এক চামচের মতন চিনি দিয়ে চেষ্টা করেছি। এখানে আমি দুই চামচের মতন গুঁড়ো দুধ পাউডার ব্যবহার করেছি, মিল্ক পাউডার ব্যবহার করেছি। অবশ্যই একটু গুঁড়ো দুধ দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আমার ইস্টটা কিন্তু এই মুহূর্তে কিন্তু একদমই গলে গিয়েছে, কিন্তু এখন আমি একটু গুলাই নিতেছি। অবশ্যই পিৎজা বানানোর সময় অবশ্যই ডোর ভিতরে একটু হালকা কুসুম গরম পানিটা দেবেন, তাতে কিন্তু আটাটা দ্রুত সফট এবং ফুলে উঠবে। যদি ইট যদি ভালো হয় অবশ্যই দ্রুত ফুলে উঠবে, আর ইট যদি ভালো না হয় তাহলে কিন্তু আটাটা সহজে ফুলতে চাইবে না। এখন আমি নরম, বেশি নরমও করব না এবং বেশি পাতলা করবো না, একদম সফট একটা ডো আমি বানিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমি সেটা দিয়ে আর সামান্য একটু পানি লাগছে। আপনারা এখানে পানির বদলে দুধ দিয়েও ব্যবহার করতে পারেন। পানি দিয়ে যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, এই জন্য আমি এটা পানি দিয়ে মেখে নিতেছি। আমি একদম সফট একটা ডো আমি বানিয়ে নিব। যত আমি পিৎজাগুলো একদম মানে পাতলা করে আমি বানাবো, এই জন্য সামান্য কিছু আমি এখানে নিয়েছি, আটা নিয়েছি। আমার আটাটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা নরম আর কতটা শক্ত ব্যবহার করেছি, মানে সফট একটা ডো আমি বানাবো। আমার আটাটা কিন্তু অবশ্যই মাখানোর পর পাঁচ পাঁচ থেকে ছয় মিনিট একটু খুব সুন্দর করে মদে নেবেন, তাহলে কিন্তু আটাটা খুব সুন্দর মানে সফট হয়ে পড়বে আর আটাটা ফুলে উঠবে। আর বেশি সময় রেস্টেও রাখা লাগবে না। দেখুন আমি কিভাবে কিন্তু মদে নেবা লাগছি, আটাটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নেবা লাগছি। আমার আটাটা আমি রেস্টে দিয়ে আমি সাইডে চলে যাব কিছু ভেজিটেবল কাটার জন্য। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, গ্রিন যেটা ক্যাপসিকাম সেটা নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর কিছু ই নিয়েছি, আমি জৈতুন নিয়েছি। আপনাদের মান পছন্দ এখানে সবজি আপনারা ব্যবহার করতে পারেন। এরপর চাইলে আপনারা চিকেনও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এখানে আমি ক্যাপসিকামগুলো খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। এখন আমি একই সেম প্রসেসে আমি টমেটোগুলো টমেটোটাও কেটে নেব।
ছোটো ছোটো করে আমি কেটে নেওয়া লাগছি। আপনারা চাইলে এই পর্যন্ত কিন্তু আপনারা লম্বা করেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি জৈতুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি। জৈতুন দিলে আমার কাছে খুব ভালো লাগে, কেন কি এর ঘ্রাণটা, তারপরে জৈতুনের ইটা আমার খুব ভালো লাগে। দেখতে আমার আটাটা রেস্টে থুয়ে দিয়েছিলাম, আমার আটাটা খুব সুন্দর করে ফুলে উঠছে। আমি এই মুহূর্তে আটাগুলো আমার খুব ভালোভাবে দেখুন কতটা সফট হয়েছে আমার আটাগুলো। আমি মদে নিয়েছিলাম, দুই এক ফিরে আমি দেখে চেক করে করে আমি মদে নিয়েছি। এখন আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেওয়া লাগছি, কেন কি আমি ছোটো করে ছোটো পিৎজা বানাবো, আমি বেবি পিৎজা বানাবো। কেন কি এই বেবি পিৎজাগুলো সব বাচ্চাদের খুব পছন্দ, এই জন্য আমি খুব বেবি পিৎজাগুলো বানাই নেওয়া লাগছে। আমি বড় পিৎজা বানাবো, কিন্তু আগে প্রথমে আমি কিছু ভেজি বেবি পিৎজা বানাবো। দেখুন আমি সামান্য কিছু আটা নিয়ে কিন্তু আমি একদম পাতলা করে এই পিৎজাগুলো বানাবো। এতে কিন্তু আপনার কুক হইতে বেশি টাইম লাগবে না, জাস্ট আপনার চার পাঁচ পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে কিন্তু আপনার এই পিৎজাগুলো কুক হয়ে যাবে। এখানে আমি ঘরেই কিছু একটা সস আমি বানিয়ে নিয়েছিলাম, সেই সসটা আমি ব্যবহার করতেছি। আমি খুব সুন্দর করে প্রথম আমি সস দিয়ে দিলাম। অবশ্যই এরকম বেবি পিৎজাগুলো আপনারা বানানোর জন্য চেষ্টা করুন, খুব টেস্টি একটা পিৎজা পাবেন। আমি প্রথম দিয়ে দিলাম সসটা, দেওয়ার পরে এখানে টমেটোর কুচি দিয়ে দিলাম। এক এক করে আমি সব ভেজিটেবলগুলো আমি দিয়ে দেবো। তারপরে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, তারপরে আমি দিয়ে দিতেছি জৈতুন আমি দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করছি, আপনারা পেঁয়াজ যদি না দেন তাহলে স্কিপ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনার পছন্দ মতন এখানে ব্যবহার করতে, এখানে আপনার কাঁচা লঙ্কাও কুচি করে ব্যবহার করতে পারেন ঝালের জন্য। আমি কিছুটা পেঁয়াজ দেওয়ার পর এখন আমি জৈতুন ব্যবহার করতেছি। দেখুন এরপর যদি আপনারা ভেজি, যদি আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই আপনারা বেবি পিৎজা এরকম বানিয়ে নিতে পারেন ছোটো ছোটো করে। এতে সময়ও কম লাগবে এবং দ্রুত হয়ে যাবে এই পিৎজাগুলো। এখন উপর থেকে আমি গ্রেট করে আমি চিজ দিয়ে দিবা লাগছে, আপনাদের পছন্দ মতন আপনারা চিজ দিতে পারেন, যতটা আপনারা খাবেন ততটা আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। বড় পিৎজাতে একটু সময় লাগে বেশি, কিন্তু এই ছোটো ছোটো পিৎজাতে কিন্তু সময় একদম কম লাগে। ওখানে যদি দশ থেকে পনেরো মিনিট লাগে, এটা আপনার জাস্ট পাঁচ মিনিটের ভিতরে পিৎজাটা হয়ে যাওয়া লাগছে। সময়টা একটু কম লাগবে আর বাচ্চাদের খুব পছন্দ হবে এই পিৎজা, যে এত ছোটো পিৎজা। আপনারা আমি এখানে বালি দিয়ে এখানে আমি কুক করব, আপনারা এখানে লবণের লবণ দিয়েও কুক করতে পারেন, এমনিও কুক আমি নিচে একটু বালি দিয়েছি, আপনারা এমনিও কিন্তু কুক করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার প্রথমটা আমি কুক করার জন্য দিয়ে দিলাম, আপনাদের পছন্দ মনে আরেকটা আমি দেখাই দিতেছি কীভাবে বানানো হয়েছে। আমার রুটিটা দেখুন, আমি রুটিটা কিন্তু একদম পাতলা করে দিয়েছি, দেখুন কতটা পাতলা করে দিয়েছি যাতে আরেকটু ফুলে উঠবে। যত আমি আমি ছোটো ছোটো লেটস কেটে নিয়েছিলাম, আপনার দেখেই বুঝতে পারতেন যে আমি কতটা পাতলা করে দিয়েছি। আমি প্রথম সস দেওয়ার পর টমেটো দেওয়ার পর এমনি ক্যাপসিকাম দেওয়ার পর তারপর জৈতুন পেঁয়াজ এগুলো আমি দিয়ে দিয়েছি। একদম সংক্ষেপ একটা পিৎজার রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের।
যদি আমার আমার এই ছোটো ছোটো রেসিপি, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি রেসিপি বানাই, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। কেমন লাগে সেটাও কমেন্টে আমাকে জানাবেন। আর চ্যানেলটা লাস্টে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এখানে আমি পাতলা করে বড় একটা পিৎজা আমি বানাই নিবা লাগছি। আগে বানাইছি ছোটো পিৎজা, এখন বড় একটা পিৎজা আমি বানাই নিতেছি একদম পাতলা করে। আমি কিন্তু মোটা কোনো পিৎজা এখানে আমি বানাই নি, জাস্ট আমি পাতলা করে কিন্তু রুটির মতন, আমি জাস্ট রুটির মতন যত আমি আটাটা মাখাইছি, আমি বেশি পাতলাও করি মানে সরি আমি রুটির আটাটা কিন্তু একদম নরম করি না, একটু শক্ত টাইপের করেছি, সফট একটা আটা করেছি, এই জন্য আমি একটা রুটির মতন কিন্তু বানাই নিয়েছি। এরপরে কিন্তু সময় খুবই কম লাগে। আমি এখন বড় একটা পিৎজা বানাই নিয়েছি, দেখুন কতটা পাতলা করে বানাইছি। প্রথম আমি সস দেওয়ার পর তারপরে আমি দিয়েছি, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন, বলার আর কোনো কিছুই নাই যে আমি কীভাবে পরিবেশন করছি। আর এই পিৎজাটা কিন্তু বাস্তব কথা, চিকেন পিৎজার চেয়ে কিন্তু ভেজিটেবল পিৎজাটা অনেক টেস্টি, এতটা টেস্ট হয় যে মাশাআল্লাহ, না বানাইলে আর না খাইলে যা বোঝা যাবে না। বাইরে থেকে আপনারা সকলেই কিনে খায়, আমিও কিনে খাই, কিন্তু একবার ঘরে এই পথে ভেজিটেবল পিৎজাটা বানাই দেখেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর বাচ্চাদের তো এমনিই ভালো লাগবে যে এটা দুর্দান্ত একটা টেস্ট পাবেন, যে এতটা টেস্ট পাবেন যে মাশাআল্লাহ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সুন্দর একটা পিৎজা কিন্তু আপনারা পেয়ে যাওয়া লাগছেন। এই জন্য স্বাস্থ্যকর খাবার অবশ্যই ঘরে বসে বানান, ঘরে খান। আমার এই পিৎজাটা দেখুন তাই প্রায় হয়ে আসছে। তারপরে আমি আরেকটু চিজ আমি উপর থেকে দিয়ে দিলাম, যে চিজটা যদি একটু বেশি হয় এই জন্য। আমি যখন বানাইছি, আমি বানানোর সাথে সাথে কিন্তু আমার পিৎজাগুলো সমস্তগুলো কিন্তু শেষ হয়ে গেছে, এক এক করে কিন্তু সবগুলি খাওয়া ধরে গেছে। দেখুন কত সুন্দর কুক হয়েছে আমার পিৎজাগুলো, দেখুন ফুলেও কিন্তু উঠেছে, নিচে উপরে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু কুক হয়ে গেছে। আমি চুলাই বানাইছি পিৎজাটা, আপনারা মাইক্রোওভেনে বানাতে পারেন, তাতেও কিন্তু আরও সময়টা কম লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে পিৎজাগুলো, মাশাআল্লাহ টেস্ট তো মাশাআল্লাহ লাজবাব ছিল, এত সুন্দর টেস্ট হয়েছে। আশা করি খুবই ভালো লাগবে। এরম পিৎজা বানায় অবশ্যই বাচ্চাদের দেন, সবারই খুব পছন্দ হবে, আশা করি সবারই খুব পছন্দ হবে। এখন আমি বড় একটা পিৎজা আমি বসাই দিয়েছি, এটাও বেশি টাইম লাগে, যত আমি পাতলা করে বানাইছি বেশি টাইম লাগে। এর ভিতরে কিন্তু অলরেডি আমার পিৎজাটা কিন্তু কুক হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর পিৎজা বানাতে হলে আমাকে বাইরে যাওয়া প্রয়োজন হয় না। আর এটা স্বাস্থ্যকর একটা খাবার হওয়া লাগছে, একদম ফ্রেশ একটা খাবার হওয়া লাগছে, ভেজাল মুক্ত একটা খাবার। আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমার পাশে থাকেন। দেখুন কত সুন্দর কুক হয়েছে, আর এতটা নরম হয়েছে বলার মতন নাই। আপনারা না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার পিৎজাটা কত সুন্দর হয়েছে। দেখুন উপরে নিচে এত আমি পাতলা করে কিন্তু এই পিৎজাটা কিন্তু বানাইছিলাম।